আসসালামু আলাইকুম রিফাত ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো আবার চলে আসলাম আমার ফিক্স প্রোতে। তো আপনি নাকি নাথিং এর কিছু অসাধারণ কালেকশন নিয়ে আসছেন।
জি, নাথিং এর কিছু কালেকশন নিয়ে আসছি, একবারে নিউ কালেকশন। আপনারা এখনো যা মার্কেটে আসে নাই আমরা এগুলো সংগ্রহ করেছি চায়না থেকে। আপনি যদি এদিকে দেখেন নাথিং CMF two Pro দেখতে পাচ্ছেন, SideFrame Backshell, এগুলা প্রত্যেকটা কিন্তু অরিজিনাল কোয়ালিটি.
এটা SideFrame Backshell।
SideFrame backshell সাথে কিন্তু আপনার মিডল ফ্রেম আমরা কালেকশন করছি, যাতে আপনার মিডল ফ্রেমের হাড্ডি বলি আমরা, ওইগুলোও কালেকশন করছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি আপনি দেখেন একটা back shell, SideFrame Backshell যদি আমি দেখাই, প্রত্যেকটা SideFrame Backshell আপনার নেটওয়ার্ক বার সহ পাবেন। আসলে এগুলা তো প্রত্যেকটার মাঝে হয় না, কিন্তু আমরা প্রত্যেকটার মাঝে নেটওয়ার্ক বার সহ কালেকশন করছি। চাইলে অরিজিনাল কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন, ভিতরে এগুলো আছে সবগুলো কিন্তু একবারে সেম অরিজিনাল মতো পাবেন আমাদের কাছে। যদি পিছনের দিকে দেখেন, একবারে ক্যামেরা গ্লাসটা একবারে মেটাল একটা ক্যামেরা গ্লাস দেখেন আপনি, অরিজিনাল। চাইলে আপনারা নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এটার আর কি কি কালার আছে আপনার কাছে?
কালার তিনটা কালার সংগ্রহ করছি, আপনি দেখেন এই যে একটা আছে আপনার পেস্ট কালার, আর একটা আছে ব্ল্যাক কালার, একটা রেড কালার। আমরা এই মুহূর্তে তিনটা কালারই কিন্তু সংগ্রহ করেছি, আপনারা চাইলে নিতে পারেন যার যে কালার প্রয়োজন। সেই সাথে আমরা এটার জন্য আমরা এই হাড্ডিটাও কিন্তু সংগ্রহ করেছি। আপনি দেখেন এই হাড্ডিটা, হাড্ডিটাও কিন্তু সংগ্রহ করেছি।
এটা হচ্ছে মিডল পার্টটা।
মিডল ফ্রেম, হ্যাঁ মিডল ফ্রেম এটাও কিন্তু সংগ্রহ করেছি, আপনারা চাইলে নিতে পারেন, আমাদের কাছে পাবেন। যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর সেই সাথে যাদের যেই মালই হোক, যে পার্টসই হোক, যার যেটা প্রয়োজন আপনারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটা পার্টস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।